এখানে মা হারা বাবা হারা সন্তান, আপনার কাছে আমরা দরখাস্ত করতেছি, মেহরবানি করে আপনি আমাদের প্রত্যেকের মা বাবার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন, আমাদের মুরব্বীদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, যাদের মা বাপ দুনিয়াতে বাইচা আছে, এই মা বাপ হইল মানুষের দোয়া কবুলের আয় আল্লাহ ভান্ডার। যাদের মা বাপ ঘরে আছে, এই ব্যক্তি দোয়ার পুঁজি পাইছে, মার কাছে গিয়ে যদি বলে, মা আমি বড় বিপদে আছি, মা আমার বড় পেরেশানি, মা তুমি যদি একটু দোয়া করো, বলে যে ঘরে মা বাপ আছে এ ঘরে দোয়া কবুলের ভান্ডার আছে। আল্লাহ, যাদের মা বাবা আছে তাদেরকে সহিভাবে মা বাবার খেদমত করার তৌফিক দান করে। সমাজ জাতি যত মা বাপের অবহেলা করবে, আল্লাহ তাদের কাছে অবহেলার কারণে লানত নেমে আসবে, বরকত চলে যাবে। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সবাইকে নবীজির সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন। জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন। আপনার পেয়ারা নেককার আল্লাহওয়ালা আহলে দিল বান্দা হিসাবে আমাদেরকে কবুল করেন। একজন আহলে দিল মানুষের যত নেক গুণ দরকার আমাদেরকে সব আখলাকে হামিদা দান করেন, সব আখলাকে রাজিলা কুস্বভাব থেকে আমাদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন আপনার জাতে পাকের ইশক মহব্বত মারিফত আমাদের দিলে নসিব করেন। আমাদেরকে আহলে আপনি আহলে দিল আহলে এলেম হিসাবে কবুল করেন। রব্বুল আলামিন আমাদের সিহত আফিয়ত সালামত ফালাহে দারাইনের জীবন নসিব করেন। সিহত আফিয়ত সালামত ফালাহে দারাইনের জীবন নসিব করেন। রব্বুল আলামিন আমাদেরকে অসুখ বিসুখ থেকে আপনি বাঁচিয়ে রাখেন। সুস্থতা অনেক বড় নিয়ামত। আল্লাহ সব ধরনের রোগ বালাই থেকে আমাদেরকে হেফাজত করেন। অনেক বয়সের মুরব্বীরা বসছে, কারো হাঁটু ব্যথা, কোমর ব্যথা, শরীর ব্যথা, বিভিন্ন রোগে আক্রান্ত, সবাইকে রোগ থেকে আপনি মুক্তি দান করেন, শিফা দান করেন। আল্লাহ আমাদের বাকি সবাইকে অসুখ বিসুখ থেকে আপনি বাঁচায় রাখেন। যার যে ফেরেশানি, যার যত অশান্তি, যার যত কষ্ট, মেহরবানি করে আপনি দূর করে দেন। ঋণগ্রস্ত মানুষদের ঋণ থেকে উদ্ধারের ব্যবস্থা করে দেন। যে সমস্ত মেয়েরা বিবাহ সাথে সময় হয়েছে, বিবাহ হয় না, অনেক বাবা অনেক মা শেখায়েত করতেছে, ঘরে উপযুক্ত মেয়ে বিবাহ হইতেছে না, মেহরবানি করে দেন নেককার ছেলে মিলাইয়া দেন। রব্বুল আলামিন নেককার ছেলেদেরকে নেককার মেয়ে মিলাইয়া দেন। রব্বুল আলামিন আমাদের দেশের উপরে রহমত নাজিল করেন, আযাব গজব থেকে দেশকে আপনি হেফাজতে রাখেন। বিশৃঙ্খলা দুরবস্থা রব্বুল আলামিন, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র রব্বুল আলামিন সব কিছু থেকে আমাদের দেশকে আপনি হেফাজতে রাখেন। এই দেশে ইমান ইসলাম আপনি কায়েম করেন। আয় আল্লাহ, এই দেশে আপনি ইমান ইসলাম কায়েম করেন। যারা ইমান ইসলাম নিয়ে আয় আল্লাহ মেহনত করে, আল্লাহ তাদেরকে কুদরতিভাবে আপনি সাহায্য করেন। সামনে নির্বাচন, নির্বাচনে আয় আল্লাহ যারা ইমান দরদি, যারা দেশ দরদি, নেই নীতিবান ইনসাফগার মানুষদেরকে আপনি প্রতিষ্ঠিত করেন। আয় আল্লাহ কোনো ফাসেক ফজ্জার খারাপ লোককে আপনি নির্বাচিত করেন না। রাব্বুল আলামিন আমাদেরকে নবীজির সুন্নত অনুযায়ী চলার তৌফিক দেন। ইমাম উলামা পরিষদকে আপনি কবুল করেন। ওসমান হাদি ভাইরা আপনি মাফ করে দেন, ওসমান হাদি ভাইরা আপনি মাফ করে দেন।
আল্লাহ ওসমান হাদি ভাইরে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ মেহরবানি করে তার সন্তান পরিবার আয় আল্লাহ আর আপনজনদেরকে আপনার কুদরতি হেফাজতে ইজ্জতের জীবনের ব্যবস্থা করেন। রব্বুল আলামিন মেহরবানি করে এক ভাই দোয়া চাইছে, বড় কষ্ট দুঃখের জীবন, আল্লাহ তার কষ্টের দুঃখের জীবনগুলি আপনি দূর করে দেন। আপনার কাছে বিশেষভাবে দরখাস্ত করতেছি, বড় ফিতনা ফাসাদের জমানা, মেহরবানি করে আপনাদের আমাদের কোনো মা বাবার সন্তানকে নষ্ট হইতে দিয়েন না। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের মা বাবার সন্তানগুলিকে নেককার আল্লাহওয়ালা বানিয়ে দেন।